আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদী আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমাদান মাস চলছে, রহমতের দশক চলছে। এই রহমতের দশকে আল্লাহ তাবারক তাআলা বান্দা সারা বছর আল্লাহর সাথে যে সমস্ত অন্যায় অপরাধ করেছে, সেই অন্যায় অপরাধের জন্য আল্লাহ তাবারক তাআলা বান্দার উপরে খুব রাগান্বিত অবস্থায় থাকেন। বান্দা যখন মাহে রমজানের রোজা পালন শুরু করে, সিয়াম সাধনায় লিপ্ত হয়, এই 10 দিন পর্যন্ত একমাত্র আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য সিয়াম পালন করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি রহমত নাযিল করেন প্রথম দশকে। দ্বিতীয় দশকে তাদের গুনাহ মাফ করে দেন। তৃতীয় দশকে তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। তো আমরা প্রথম দশকে আছি। এই দশকে রহমত পাওয়ার জন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীম বলছিল, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যদি আমরা দুনিয়াবাসীর উপরে ইহসান করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে ইহসান করবেন। তো আল্লাহর রহমত পাওয়ার জন্য দুনিয়ার মানুষের উপরে, এমনকি দুনিয়ার অন্য সব মাখলুকের উপরে আমাদেরকে দয়া সুলভ, মানে তাদের প্রতি করুণা সুলভ আচরণ করতে হবে। কথার মধ্যেও সুন্দর সুললিতভাবে তাদের মাধুর্য ভাষায় কথা বলতে হবে, কাউকে কষ্ট দিয়ে নয়, সেভাবে আমাদেরকে চলতে হবে।
আর আমরা যে আল্লাহর কাছে রহমত প্রার্থনা করব, রহমত পাওয়ার জন্য মাহে রমজানের দশক আল্লাহ আলাদাভাবে দিয়েছেন যে এই সময় রহমতের আল্লাহর দরজা সম্পূর্ণরূপে বান্দার জন্য খুলে দিয়েছেন। কিন্তু রহমত চাবো কার কাছে? রহমত একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। শুধু রহমত নয়, যে কোনো প্রয়োজন, সব প্রয়োজনের কথা আল্লাহ রব্বুল আলামিনের কাছেই বলতে হবে। কোরআনে কারিমে সূরা আল বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে নবী, আপনার কাছে যদি আমি আল্লাহ সম্পর্কে কেউ জানতে চায় আমি কোথায় অবস্থান করছি, তাহলে আপনি তাদেরকে জানাইয়া দিবেন যে আমি ফাইন্নি করিব, আমি তাদের অতি নিকটে অবস্থান করছি। তাহলে আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহকে খোঁজার প্রয়োজন নাই, আল্লাহ নিজেই আমাদের নিকটে আছেন। এই খবর আল্লাহ কোরআনে কারিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অন্য আরেক আয়াতে আল্লাহ বলেছে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে হে নবী আপনি তাদেরকে বলে দেন আমি আল্লাহ তাদের এই ঘাড়ের যে মোটা রগ, যেই রগটার কারণে ঘাড় সহ মাথাটা দাঁড়িয়ে আছে, এই রগটা যত কাছে আমি আল্লাহ তার চাইতেও নিকটে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আপনার আমার এত কাছাকাছি, তাহলে আমরা যাহা কিছু প্রয়োজন সব চাইবো আল্লাহর কাছে। উজিবু দাওয়াতাদ দা ইজা দাআন, আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে আমি আমার কাছে প্রশ্ন করবে, আমার কাছে চাইবা, আমি আল্লাহ তোমার কাছে সমস্ত চাওয়া পৌঁছে দেব, তোমার প্রয়োজন আমি আল্লাহ মিটাইয়া দেব। তো আল্লাহর কাছে যদি আমরা প্রার্থনা করতে পারি, আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিবেন বলে ওয়াদা করেছে। আর আল্লাহ তোমাদের নিকটবর্তী আছে। আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব জোরে চিল্লাইয়া চিল্লাইয়া গলা ফাটাইয়া চাইতে হবে এমনটিও নয়। আল্লাহর কাছে খুব গোপনে, আল্লাহ কেমন কাছে, আমি যেখানেই থাকি না কেন, নদীর নিম্ন দেশে, একেবারে মাছের পেটের মধ্যে, একেবারে সাগরের তলদেশে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদগ্রস্ত হয়ে সেই সাগরের তলদেশে সেখানে অবস্থান করে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালাম দাওয়াতের কাজ করতেছিলেন। সেই দাওয়াতের কাজের সময় আল্লাহর নির্দেশনা পাওয়ার আগেই মানুষ দাওয়াত গ্রহণ করছে না, তাই বলে তিনি চলে আসছিলেন। পথিমধ্যে যে ঘটনা ঘটেছে আপনারা সকলে জানেন, আমি সেই ঘটনা বলতে চাচ্ছি না। আমি এতটুকুই জানাতে চাচ্ছি যে ইউনূস আলাইহিস সালাম নদীর তলদেশে মাছের পেটে সেই অন্ধকারের মধ্যে থেকে আল্লাহকে ডাক দিয়েছে, লা ইলাহা ইল্লা আনতা, হে মালিক তুমি ছাড়া আর কেউ নাই, সুবহানাকা, তোমার পবিত্রতা ঘোষণা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি নিশ্চয়ই জালেমের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। এই কথা স্বীকারোক্তি দেওয়ার সাথে সাথে আল্লাহ তাবারক তাআলা সাথে সাথে তার জবাব দিয়ে দিয়েছেন, একটুও দেরি হয় নাই, তার শুনতে একটুও দেরি হয় নাই, জবাব দিতেও দেরি হয় নাই। আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যে আমি তোমার কথা, তোমার আহ্বান, তোমার ডাকের সাড়া দিলাম, আমি জেনেছি তুমি কি চেয়েছো, তোমার চাওয়াটা আমি পূরণ করিয়া দিলাম, তোমার অপরাধ বোধটাকে তুমি যখন স্বীকার করেছো আমি তোমাকে অপরাধ থেকে মুক্ত করে দিলাম, এবং এমন ভাবে মুক্ত করলাম যেইভাবে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, পূর্বে যেমন তুমি ছিলে নবী হিসাবে, মুমিন হিসাবে, আমার বান্দা হিসাবে, ঠিক তেমনি কোনো পরিবর্তন থাকবে না, তোমার কোনো অন্যায়ের চিহ্ন মাত্র থাকবে না, তুমি যে ভুল করে চলে আসছিলে এই এরকম কোনো একটা চিহ্ন থাকবে না। তাই আজকের সমাজেও মানুষেরা অনেক সময় সেই দোয়াকে দোয়া ইউনুস বলে, কেউ কেউ বলে খতমে জালালি বলে, কেউ কেউ বলে খতমে শেফা। অর্থাৎ মানুষ যখন কোনো বড় ধরনের বিপদগ্রস্ত হয়, সেই বিপদ বাঁচার জন্য যখন দুনিয়ার সকল প্রচেষ্টা শেষ হয়ে যায়, তখন সেই সময় আল্লাহ রব্বুল আলামিনকে একাধিক ওলামা একরামকে দিয়ে এই দোয়া করে দোয়া মোনাজাত করা হয় যে আল্লাহ আমি এই বিপদগ্রস্ত, আমাকে মাফ করো। আল্লাহ তোমার প্রিয় বান্দা ওলামায়ে কেরামদেরকে, নবীর ওয়ারিসদেরকে নিয়ে একাকী করলেও হবে, আলেমকে আনতে হবে এমন কোনো জরুরত নাই। কিন্তু মানুষ এই জন্য আনে যে আলেমদেরকে আল্লাহ কোরআনেই বলছে ইন্নামা ইয়াখশাল্লাহুল উলামা, আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে, সে কারণে মানুষ আলেমদেরকে ডেকে তারপরে দোয়া করানো হয়, দোয়া করায়। কিন্তু এটা জরুরত নয়, আপনি নিজে নিজে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, যে আল্লাহ আমি অপরাধ করেছি। এই যে এখানেও প্রথমেই আপনাদের সামনে বলা হয়েছে যে আল্লাহ অতি নিকটে, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ অতি নিকটে আছে, আপনি আল্লাহর কাছে আপনার প্রয়োজনটা বলুন, তাহলে আল্লাহ আপনাকে দিবে। এখন আমার প্রয়োজন মাহে রমজানে এই রহমতের দশকে আল্লাহর কাছে আমাদের চাওয়া একটাই, সেটা হলো আল্লাহ তোমার রহমতের ছায়া তলে আমাদেরকে আশ্রয় দাও। আমি যে গুনাহগার, আমার গুনাহের কারণে তুমি যে আমার উপরে নারাজি আছো, নারাজ অবস্থায় আছো, এই নারাজি থেকে আল্লাহ তুমি আমার প্রতি রহম করো, আমার প্রতি দয়া করো, আমাকে তুমি একটু তোমার রহমতের চাদরের নিচে স্থান দাও। যদি আপনি আর আমি এইরকম আল্লাহর কাছে চাইতে পারি আর চোখের পানি ফেলাতে পারি, আল্লাহর কাছে এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আসলে রমজান মাস হওয়ার পরেও সেহরি খাইতে উঠি ঠিকই, কিন্তু কাটায় কাটায় সময় মিলাইয়া উঠি যে সেহরি খাইয়াই ফজরের নামাজটা পড়েই যেন ঘুমাতে পারি। অথচ সেহরি খাওয়ার পরে অথবা সেহরি খাওয়ার আগে আমরা কিছু সময় নিয়ে যদি রাত্রি জেগে এই সুযোগেও তাহাজ্জুদটা আদায় করে আপনার আমার প্রয়োজনটা আল্লাহর কাছে জানাই, আল্লাহর কাছে বলতে পারি, দুহাত তুলে আর চোখের পানি ভরাতে পারি, রহমতের জন্য চাইতে পারি, গুনাহ মাফের জন্য চাইতে পারি, দুনিয়ার কোনো প্রয়োজনের জন্য চাইতে পারি, রিজিকের অভাব পূরণের জন্য চাইতে পারি, বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে বলতে পারি। যেটাই বলবো আল্লাহ রাব্বুল আলামিন শুধু রমজানে না, শুধু শবে কদরে না, শুধু শবে মেরাজে না, সারা বছর রাত্র দ্বীপরহের পরে নিম্ন আকাশে নিম্ন আসমানে এসে দুনিয়ার মানুষদেরকে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে গুনার মাপ চাও আমি মাফ করে দেব, কে আছো আমার কাছে বিপদগ্রস্ত বিপদ মুক্ত করে দেব, কে আসো রেজেকের অভাব তার রেজেকের অভাব আমি মিটিয়ে দেব। এরকম আল্লাহ ফজর পর্যন্ত ডাকতে থাকে। কিন্তু আমরা যেই সময় আল্লাহ আমাদেরকে ডাকতে থাকে মাফ করার জন্য, যেই সময় আমাদেরকে ক্ষমা করার জন্য, আমাদের রিজেক দেওয়ার জন্য আল্লাহ নিজে ডাকে, সেই সময় আমরা ঘুমে বিভোর থাকি অথবা খাওয়া দাওয়া এই রমজান মাসে সেহরি খাওয়ায় ব্যস্ত থাকি, আর এরপরে নামাজ ফজরটা পড়েই তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। অথচ রমজান মাস সওয়াবের মৌসুম, এই মৌসুমেও আমরা আসলে ফজরের পর ঘুমানো দরকার, কিন্তু আমরা ঘুমাবো ফজরের পরে ইশরাকটা পরে ঘুমানোর চেষ্টা করব।
কারণ একটা দুই রাকাত ইশরাক নামাজ যদি কেউ ব্যক্তি ফজরের নামাজের পরে বেলা ওঠার পরে পরে একটা কবুল হজ, একটা উমরার সওয়াব আল্লাহ দান করে। তো রমজান মাসে তো 70 গুণ বেশি, তো 70টা হজ, 70টা উমরার সওয়াব। আমরা একথা আসলে চিন্তাই করি না। আমরা ঘুমের কারণে আমরা ঘুমিয়ে যাই, অলসতার কারণে। শয়তান যদিও শৃঙ্খলাবদ্ধ আকারে শিকল দিয়ে আটকানো আছে, তারপরেও শয়তানের যে সারা বছরের প্ররোচনার কারণে আমরা রমজান মাসেও আল্লাহকে সেইভাবে স্মরণ করতে পারছি না। যে কারণে আমরা যেই সময় আল্লাহ আমাদের ক্ষমার জন্য ডাকে, সেই সময় আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমরা হাত তুলতে পারি না। আসুন আমরা মাহে রমজানে এই রহমতের দশকে আল্লাহর কাছে রহমত চাই। আপনার আমার গুনাহ মাফের জন্য আল্লাহর রহমত সবার আগে দরকার। কারণ আল্লাহ যদি আপনার প্রতি রহমতই না দেন তাহলে গুনাহ মাফ করবেন না। দুনিয়ার সিলসিলা অনুযায়ী আমরা দেখতে পাই, কোনো মানুষের কাছে যদি অন্যায় করা হয়, সেই অন্যায়কারী যদি যার সাথে অন্যায় করে তাকে আগে তার রাগ কমানোর জন্য এমন কিছু পরিকল্পনা, এমন কিছু কাজ তাকে করতে হয় যাতে তিনি যেন তার প্রতি রাগটা কমে যায়। যেই রাগ কমে যাওয়ার সময় হবে তখন যদি তার কাছে যে ক্ষমা চায়, মাপ চায় যে আমার এই ভুলটা হয়েছে, আমারে মাফ করে দেন, তার দুনিয়ার মানুষই মাফ করে দেয়। আল্লাহ তাবারক তাআলাও আমাদেরকে যে মাফ করবেন, এই 10 দিন আল্লাহর কাছে ঠিক সময় মতো নামাজ পড়ব, রোজা করব, ইফতারি সেহরি করব, তাহাজ্জুদ পড়ব, ইশরাক করব, এরকম করে আল্লাহর কাছে চাইব। কারণ আল্লাহ বলছে আমার কাছে চাইলে আমি দেব। রহমত আল্লাহর কাছে চাইতে হবে। এই রহমত যদি আমরা পেয়ে যাই, তারপরের দশকে যখন গুনাহের মাপ চাবো আল্লাহ মাফ করে দেবে। তা আসুন আমরা যেভাবে আমল জিন্দেগি করলে মাহে রমজানে আল্লাহর রহমত পাওয়া যাবে, সেই রহমত পাওয়ার উপযুক্ত ভাবে আমরা যেন আমলে জিন্দেগি করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।